সালামু আলাইকুম। আপনি এই যে ভেড়া পালন শুরু করছেন কত বছর থেকে?
এই 2-3 বছর।
2-3 বছর। তো এর আগে কি পালিছিলেন?
এর আগে ওই ভেড়াই ফেলেছিলাম।
ভেড়াই পালছিলেন।
হ্যাঁ, ভালো।
ভেড়া পালন কেমন লাগে আপনার? খুব ভালো লাগে না? এই যে নিরিবিলি পরিবেশে বসে আছেন, কোনো ঝই ঝামেলা নাই, কোনো টেনশন নাই।
হ্যাঁ, না না,
কয়টা নিয়ে শুরু করছিলেন ভেড়া?
প্রথম ভেড়া কিনেছিলাম 6টা,
প্রথমেই বেশি কিনছিলেন একবারে 6টা। আচ্ছা, তারপর?
তারপরে বিক্রি করেছি, 24টা হয়েছিল।
আচ্ছা, 24টা পর্যন্ত হয়েছিল 6টার থেকে। তাহলে একটা করে ভেড়া বিয়ান দেয় কয়টা করে?
বছরে বিয়ান দেয় 3টে।
বছরে 3টে বিয়ান দেয়। আমরা শুনি যে 6 মাস পর পর বিয়ান দেয়, এটা কি সত্যি না 1 বছর পর পর?
না, সেটা অন্য ভেড়া।
অন্য ভেড়া। আপনি গাড়লের কোনো জাত ইয়ে করেননি, তাই না?
না,
সব ভেড়া। এখন বর্তমানে কয়টা আছে?
এখন বর্তমানে আছে 12টা।
12টা। এইগুলোর পিছনে আপনার ওই যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাওয়ান?
হুম,
এই যে চারণ ভূমি আছে, এটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাওয়াচ্ছেন। কোনো খরচ মানে ওষুধপাতি দিতে হয় না?
নেই। না, ওই যেমন হয়তো পাতলা পায়খানা টায়খানা হয়তো না, হয়তো দেয়
মানে পায়খানা হওয়ার সম্ভাবনা থাকে বা হয়, তখন আপনি হচ্ছে ওষুধ দেন, তাছাড়া দেওয়ার প্রয়োজন নাই।
একটু না,
যাক, তাহলে এদিক দিয়ে ভালো মোটামুটি। তো আপনার হচ্ছে খামার কি আরও বড় করবেন না এভাবে থাকবে?
এরাই থাকবে। এটা ওয়ান বেন দিলে বড় হয়ে যাবে।
বুঝছি, না বেচলে।
হুম,
যদি কেউ ভেড়া পালন করতে চায় প্রথমে কি করবে সে? মানে কয়টা নিয়ে শুরু করলে ভালো হয়
তার খেয়ে খাওয়ানোর উপর দিয়ে, তাই যা খাওয়া।
যদি ভালো পরিবেশ থাকে, তাই না?
হ্যাঁ, ভালো পরিবেশ তাহলে 4টে 5টা কিনে পালান যায়।
পালা যায়। সময় দিলে আর লস নেই।
না
আপনার কোনো লস আছে?
না,
আশা করি লাভের মধ্যে আছেন, তাই না?
অবশ্যই।
যাক, খুবই ভালো লাগলো যে আপনি ভেড়ার সাথে জড়িত, আবার ভেড়া নিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সময় দেন, তাই না?
হুম,
খুবই ভালো লাগে। আপনার নাম একটু বলবেন?
মহিরুদ্দিন।
মহিরুদ্দিন। আর এই ভেড়া কত বছর হলো পালন করার বয়স?
বর্ষ তিনি 4 বছর।
4 বছরে পড়ছে।
হুম,
যাক, আপনার জন্য দোয়া করি এবং যারা নতুন খামার শুরু করতে চাচ্ছে তাদের জন্য একটু দোয়া করবেন, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা।
আমার জন্য দোয়া রাখেন। বন্ধুরা, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।